পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে বাবা, আমি তো সেই ঘরের মালিক নই। বলো, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, ঘরের মালিক নই রে বাবা, আমি তো অসে ঘর খানা যার জমিদারি, আল্লাহু আকবার কোন। অসে ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই রে বাবা, আমি মালিক নই রে বাবা, আমি জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস রে বাবা, দুঃখ 12 মাস। আমরা মনে করবো মনে হয় ইরি ক্ষেতের আইলের কথাটা মনে হয় কইছে, কিন্তু না না না, এটা কোন ফসলের কথা বলছে জানার দরকার আছে কিনা নাই? জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, কোন আল্লাহু আকবার। আসল কথাটা হইল, আমি বিল্ডিং বাড়ি সবই করলাম, তবু মালিক আমি নাহি রইলাম। আজকে যদি আমার হুজুর রে জিগাই, ওনারে মুরব্বীরে জিগাই, আপনার বাবার বিল্ডিংটা আসিল কেডা? কইব আমার দাদা। আপনার দাদার আগে কেডা ছিল? কইব আমার বড় বাবা। ও মুরব্বী, এখন তাকে কেডা গো? কইব এখন তাকে আমি, আজকে থেকে 40 বছর পরে থাকবো কেডা? উনি কি আর থাকবো? আমি আর থাকবো? 40 বছর পরে উনি থাকবে না।
দাড়িগুলা বুঝি পাইকা গেছে, চুলগুলা বুঝি পাইকা গেছে। রাত্রে 3টার পরে যখন মা তোমার ঘুম ভাঙ্গা যায়, তখন মরণের কথাটা বুঝি তোমার ছটফট ছটফট করে, ঠিক কিনা বলেন? এই কারণে বন্ধু, ও মুরব্বী বাবা, এই দুনিয়াতে কেউ থাকবে না। এই কথাটা শায়ের এই জায়গায় সুন্দর কইরা কইছে, আমি বিল্ডিং এ বাড়ি সবই করলাম, তবু মালিক আমি নাহি রইলাম। আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, মনের দুঃখ। আমি তো সেই ঘরের মালিক নই রে বাবা, আমি তো সেই ঘরের মালিক নই। এই বাড়ি ঘর ছাইরা যাইমু কি যাইতাম না?